চলতি বছরে বেশ খারাপ সময়ের মধ্যেই কাটিয়েছেন বলিউডের নবাব সাইফ আলি খান। এরই মধ্যে আরও এক বড় ধাক্কা এলো আদালত থেকে। ভারতীয় গণমাধ্যমের খবর, পতৌদি পরিবারের উত্তরাধিকার সূত্রে দাবি করা প্রায় পনেরো হাজার কোটি সম্পত্তি সরকার অধিগ্রহণ করতে চলেছে। গত শুক্রবার ভারতের মধ্যপ্রদেশের হাইকোর্ট খারিজ করে দিয়েছে সাইফের করা আবেদন। ঘটনার সূত্রপাত দু হাজার চোদ্দ সালে। সেই বছর মধ্যপ্রদেশ সরকার ঘোষণা করে ভোপালের শেষ নবাব হামিদুল্লাহ খানের সম্পত্তি এনিমি প্রপার্টি অ্যাক্ট উনিশশো আটষট্টি এর আওতায় শত্রু সম্পত্তি হিসেবে গণ্য হবে। অর্থাৎ এই সম্পত্তিকে বিদেশি সম্পত্তি হিসেবে বিবেচনা করে তা সরকারের অধীনে আনা হবে। অবশেষে এবছর জুলাই মাসে সাইফের আবেদনও খারিজ করে দেন বিচারপতিরা। কি এই শত্রু সম্পত্তি আইন? আসলে উনিশশো সাতচল্লিশ সালে ভোপাল ছিল এক প্রিন্সলি স্টেট, যার শেষ নবাব ছিলেন হামিদুল্লাহ খান। তিনি সাইফের বাবা মনসুর আলী খান পতৌদির মাতামহ। তার তিন কন্যার মধ্যে যিনি বড়, সেই আবিদা সুলতান উনিশশো পঞ্চাশ সালে পাকিস্তানে চলে যান। দ্বিতীয় কন্যা সাজিদা সুলতান ভারতেই থেকে যান। বিয়ে করেন সাইফের দাদা ইফতিখার আলী খান পতৌদিকে। এর ফলে সাইফের দাদা ওই সমস্ত সম্পত্তির আইনত উত্তরাধিকারী হয়ে যান। দু হাজার উনিশ সালে আদালত জানিয়ে দেয়, সাজিদা সুলতান এই সম্পত্তির বৈধ উত্তরসূরি এবং তার নাতি সাইফ আলী খানের সেই সম্পত্তিতে অংশ রয়েছে। কিন্তু আবিদা পাকিস্তানে চলে যাওয়ায় সরকার এটিকে শত্রু সম্পত্তি বলে দাবি করে। আর এই সম্পত্তির ওপর থেকে স্থগিতাদেশ তুলে নেওয়ার পর থেকেই নতুন করে সমস্যা দেখা দেয়। মেহেদী হাসান বাপ্পি, khulna gazette.